যখন সারাদিন দিবে তখন বন্ধ করে দিবে।
একটু আলু ভাতে ডাল আর পনির করে দিচ্ছি, আর বাজার যেয়ে কি করবো? হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। আজ হচ্ছে 15ই আগস্ট, শুক্রবার। চা খেলাম এই মাত্র। ঘুম থেকে উঠে আজকে যাওয়ার কথা ছিল ময়ূর দেখতে, কিন্তু বাবা না উঠালো না ময়ূর দেখাতে নিয়ে গেল।
কাল খুব টায়ার্ড, ঘুমিয়ে গেছি একবারে 7:30টায় উঠেছি।
তাহলে এখন আর দেখতে পাবো না, সকালে দেখা যাবে।
না সকালে না, এবার আমার এইদিকে কাজগুলো করি, আমার তো যাওয়া আছে। যদি আজকের দিনটা থাকা যেত তাহলে
আজকে থাকা যাবে না, কালকে পুজো আছে না, নাহলে তো আমিই বলতাম যে আজকের দিনটা থাকো, কালকেই যেতাম আমরা পুজো না থাকলে।
ওই জন্য।
ওই চলো সকাল সকাল একটা ব্লগ শুরু করলাম। মা গেল জল ভরতে, সকাল থেকে ক্যাচের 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 করছে মা বেটা, আর মাঝে মাঝে আমিও করছি। চিন্টু বাবু পুরো ফেড আপ হয়ে গেছে। কি গো মন খারাপ? হ্যাঁ মন খারাপ?
না না, দেখি।
চিন্তা করছে না, বললে হয় না মানুষকে। আর আমরা যেহেতু আমি যেতে পারি, ওরই খারাপ লাগবে, বলবে না তুমি এখানে একদিন এসছো, এখানে বউ এখানে এসে ঘরের লোকের সঙ্গে এরকম করে কথা বলছো। ওই জন্য ওকে আমি জোর করছি, যা কলগুলোর জল পড়ছে না, ভাড়া দেওয়া হচ্ছে, একটা ট্যাঙ্কিতে জল ভরলে ট্যাঙ্কির জল শেষ হয়ে যাচ্ছে, কী করে হচ্ছে আমি এখনও পর্যন্ত খুঁজে পেলাম না। কলগুলোরও জল না পড়লে মা বারবার জল ভরতে যাচ্ছে, আর মা জল ভরতে গেলে আবার চিন্টু বাবা চেঁচামেচি করছে, এত কেন জল ভরছি, পায়ে ব্যথা আছে।
হ্যাঁ
অটোমেটিক মা জল ভরছে, খারাপ লাগছে, কিন্তু মা ওই যে চিন্টু বাবা এনে দিচ্ছে ভারী ভারীগুলো, কিন্তু মা খালি করে দিচ্ছে, খালি করে আবার চলে যাচ্ছে জল আনতে। ওই নিয়ে সকাল থেকে এবার মা বেটাতে হচ্ছে, আমি কলে জল পড়ছে না, আমি কলগুলো ঠিক করলাম, ওই নিয়ে একবার খেঁচে খেঁচে করলাম।
হ্যাঁ,
চলো আজকে এসে গেছি কাজ দেখতে।
লাইন টাইন আছে তো? না বলছি লাইন আজ আছে?
আর কালকে অনেক রাত পর্যন্ত সমস্ত কিছু ঠিক করা হয়েছে যে কোথায় কি হবে।
হ্যাঁ কালকে।
আজকে সকাল সকাল আবার মিস্ত্রিকে বলতে এসছে। চলো আজ সিঁড়ি ঢালাই হবে না? হবে আজকে? আজকে লোহা বানাও।
হুম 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 হুম, আজ হবে।
হোক, ওই মিস্ত্রি আসে।
ওই তো দেওয়ালটা কলমের সমান সমান আছে।
না সমান সমান আছে।
আমি এইখান থেকে দেখছি তো টেরা লাগছে।
ওটা উপরটা বুঝাচ্ছে, দেওয়াল একদম লেভেলে আছে।
হয়ে গেছে।
দূরে হলে এইখানটা এই নীল ঠাকুরানটা নামাইছিল আগেবারে, এইবারে কথা দিল।
ও ও এইদিকে কাছে হলে সুবিধা হতো, আনতে সুবিধা, বইতে সুবিধা।
এগুলাই না না ওটা না, এই জন্মাষ্টমীতে করবে না, সেটার জন্য এইখানে গিলা বলছে মন্দিরটা যেখানে পুরো ফাঁকাই আছে।
জন্মাষ্টমীতে কি এইখানে এই মন্দিরে? এটা সিঁড়ি তো, এখানে দরজাটা দরজা থাকলো, এই দেওয়ালটা ভেঙে দিলেন, এই দেওয়ালটা ভেঙে দিলেন, দিয়ে তাহলে এই অনেকটা এইরকম শেপের হবে। এইটা রুমটা, এইটা আরো এই রুমের সাথে এই ফাঁকা থাকলো। এইখানে শুধু বাথরুমের একটা দরজা করে দেবেন এখানে। 1200 একজন নিয়ে এলো।
এইটা এখানে মেলা রকম লেগে গেল এই আমারটাই বাধাঘাটে আগে মেলা রকমের হাঁসের মেলা।
ও হ্যাঁ,
ছবি টবি
1200 বলছে একজন, বলছে এটা ঝালদা নিয়ে যাচ্ছি, এটা 1200 হাঁস আছে।
এই যে এই জিনিসটার নাম করিল, এটা বাঁশের থেকে বেরোয় না?
হুম, বাসের থেকে।
এটা আজকে পোস্ত দিয়ে হবে, আমি কোনোদিন খাইনি, মা কাটছে, তাই মা বলছে যেগুলো কেমন লাগবে কে জানে, আমরা তো কাটা করিয়ে আনি, আর চিন্টু বাবা গোটা গোটা নিয়ে চলে এসছে।
না, কাটায় বিক্রি হয়, ঝুড়ি করে নিয়ে আসে।
ও আচ্ছা আচ্ছা। ভাত বসিয়ে দিয়েছি, আমার স্নান হয়ে গেছে। বেগুন ভাজা করব, ডাল করব, পোস্ত করব, আর ছেলেগুলোর জন্য করব চিকেন। নিরামিষই খাবো ভেবেছিলাম, কিন্তু আমি মুড়ি খাচ্ছিলাম, আর চিন্টু বাবা পেঁয়াজ দিয়েছে, পেঁয়াজ খেয়ে নিয়েছি।
খাচ্ছিস কেন?
হ্যাঁ হ্যাঁ করো, কালকে আবার জন্মাষ্টমী আছে, আমাদের পরেই থাকবে।
আরে কালকে বড়া করবো, গোটা ছিল, গোটা ছিল তো।
হ্যাঁ খেতে পাবে না তো,
ঠিক আছে,
কেটে দিন, কেটে দিন,
না না, সবগুলো কাটবে না, এগুলো নিয়ে যাবে।
আমি রান্না করে নিয়ে যাবো, রাতে তো খেতে হবে। ওইখানে হবে না, বেকার ওগুলো রাখাই থেকে যাবে পরশু পর্যন্ত, নষ্ট হয়ে যাবে।
নষ্ট কি হবে? পিস পিস করে কেটে দিবে, কেটে দিবে।
ওইখানে দুনিয়ার শাক সবজির মাঝে হবে না। আজকে এমনিতে পোস্ত হবে ওই করিল পোস্তটাই হয়ে যাক।
এটা মাঝখানে থেকে যায়, এগুলো গোটা না,
হ্যাঁ,
এগুলো এক মাস থেকে যাবে তো, গোটা কাটা নয় তো।
বেগুন ভাজা তুলে উচ্ছে ভাজা বসালাম।
আজ তোমার রান্না করছে করিল পোস্ত, তা কিভাবে করছো?
এটাকে ভিজিয়ে রাখতে হয় প্রথমত দুদিন, তারপর রান্না করতে হয়। জানা নেই, চিন্টুর বাবা নিয়ে এসছে, ও আনলো যখন তখনই বললো করিল এনেছি। তা আমি বললাম কি কি করতে আনলে, ঝামেলার জিনিস, বেরোতে হবে তাড়াহুড়ো করে, চেঁচিয়ে দিলাম। তারপর ও বললো বাড়ি নিয়ে চলে যাবো, নিয়ে চলে গেল। মনটা খারাপ হলো, আমি বললাম না হাতে করে নিয়ে এলো তাহলে বানিয়ে দিই। মাকে বললাম এটা বানিয়ে দিই। নিয়ে মা বানাতে গেল, তখন মা বলছে এটা ভিজিয়ে রাখতে হয়, না হলে হবে না। তারপর ও এসে বলছে মা কেন বানাতে গেলে, ওটা আমি নিয়ে চলে যেতাম, ওখানে বানাতাম। এটা হয়ে গেলে এখন প্রবলেম যে এটা সঙ্গে সঙ্গে যদি বানিয়ে খাওয়া যায় তাহলে এটা তেতো হয়ে যায়। এবার জানি না বানাচ্ছি, এবার কি হবে জানি না। তবে এটাকে প্রথমে ইয়ে করলাম, সর্ষের তেল দিলাম, দিয়ে পেঁয়াজ কুচি দিলাম, পেঁয়াজটা ভালো করে লাল করে ভেজে করিলগুলোকে দিলাম সেদ্ধ করে। তারপর করিলগুলো লাল লাল করে ভাজলাম, ভেজে আলু দিলাম, কাঁচা লঙ্কা চেরা দিলাম, নিয়ে এখন এটাকে ভাজছি। তারপর এটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন পোস্ত দিয়ে নামাবো। আর আজকে পেঁয়াজ খাচ্ছি, খাওয়ার পরিকল্পনা ছিল না, ভেবেছিলাম নিরামিষই খাবো, কিন্তু ওই যে পেঁয়াজটা ভুল করে তখন মুড়ির সাথে খেয়ে নিলাম। তো সবজিপাতিতে পেঁয়াজটা দিচ্ছি, চিকেন হচ্ছে চিন্টু রিন্টুর জন্য, আমাদের জন্য করিল পোস্ত, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, ডাল। আর চিকেন খাবে চিন্টুর বাবা, রিন্টু আর চিন্টু। এইগুলো আজকার মেনু। এটা ঠাকুর ঠাকুর করছি যাতে তেতো না লাগে।
হ্যাঁ, না একটু ভাপিয়ে নিয়ে জলটা ফেলে দিয়েছে তো, তেতো নাও লাগতে পারে।
হ্যাঁ, ভাপিয়ে নিয়ে ফেলে দিলাম। তবে খুব তেতো নেই, সামান্য একটুখানি চিবালে তেতো লাগছে।
না না
অনেকটা হয় না যে খাওয়ার পরে জিভটা পুরো তেতো হয়ে যায়, সেই জিনিসটা নেই।
না না, সেরকম নয়, সেরকম নয়, এটা তো ভালো তো। এই বাঁশ গাছের সেই ফোড় উঠে ওইটা ঢাকা দিয়ে দেয়, দিয়ে ওই বাঁশ গাছেই এটা, বাঁশ গাছের প্রথম ফোড়, একদম কচি ফোড়টা। এটার নাম এখানে পুরুলিয়া ডিস্ট্রিক্টে পাওয়া যায় করিল।
আর একটা আছে, ওটা নিয়ে চলে যে চলো, ওটা ভিজিয়ে রেখে দেবো, ভিজিয়েই করা যাবে।
হুম
আর একটু পাওয়া গেলে ভালো হতো তবে।
হুম আছে তো, আনা তো।
হ্যাঁ, আনা করি। ফোনটা রাখা ছিল, জলে পড়ে গেল দুম করে, তাই আইফোন বলে কিছু হলো না। পেয়ারাগুলো দেখো, একদম ঘরের সামনে পাকা পাকা পেয়ারা। পারবেটা দুটো পেয়ারা, এটা কাঁচা আছে, এটা কাঁচা আছে, ওই দেখো উপরটা, ওই দেখো, ওইটা মনে হয় পাকা আছে।
তো আর
হ্যাঁ, ওইটা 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 বড়টা।
এই তো এইটা আছে পাকা।
আরেকটা মনে হয় ওইটাও পাকা আছে।
অত দূর আমার হাত যাবে না।
হ্যাঁ হ্যাঁ রে, এটা পাকা। ওই যে ওই যে ওই যে ওই যে পাখি দেখিয়েছে, ওইটা অনেক বড় আছে।
তো অত দূর কেমন করে যাবো?
এটা পাকা আছে এটা।
আমাকে দেখতে হবে না, আমি জামা পরে আর টানা যাবে না।
হ্যাঁ ওই যে পাখিরটা খুব পাকা আছে, ওই পাখি খেয়েছে তার পাশেরটা,
ওই পাখি খেয়েছে, ওটা খাবে তো?
হ্যাঁ রে, হ্যাঁ রে, ওই দিকে।
পাশেরটা
আরে ওটা অত দূর হাত যাবে না।
ওটা আরেকটু টান, আরেকটু টান।
Struggle is real.
হ্যাঁ
কার গাছ এটা?
এই দুটো পাকা ছিল সামনেরগুলো, কার কাজ জানি না।
হ্যাঁ এটা তো
না দিয়ে ঠাকুমাকে খেয়ে নেবো, এগুলো কাঁচা। আর ছেড়ে দে, ছেড়ে দে। দেখতে এই পুকুরে মাছ আছে। চলে গেল মা, শুনলোই না আমার কথাটা। পেয়ারা পাড়তে গিয়ে মশলা পুড়ে গেল। করিল পোস্ত ফাইনাল লুক।
দাও হাড্ডিটা দিয়ে দেবো তোমার।
আর সাথে আছে ডাল, করলা ভাজা, চিন্টুদের চিকেন, আর কি বেগুন ভাজা। এই যে বেগুন ভাজা চিন্টুরা।
জিন্টু খাবি না করিল পোস্ত?
আরে এই সসপেনটা নিবি তো?
আস্তে আস্তে খা। আমার
করিলা পোস্তটা আমাকে একটুখানি দাও।
এদের পেঁপের মতো খেতে হয় না তো?
না রে বাবা, তুই খেয়ে দেখ
ভালো খেতে।
ভালো। আর একটু
নারকেলের মতো।
তেতো লাগছে কি?
না,
গোগলি পোস্তর মতন করেই করেছি। গোগলি পোস্ত টুম্পা খাইছিল প্রথম, তারপরে ওর কাছ থেকেই শেখা। ভালো লাগলো করিল পোস্ত?
দারুণ, খুব সুন্দর।
চলো তাহলে খাওয়া দাওয়া করে রেডি হয়ে নি, তারপর আবার কথা হবে। বাঁশ খাওয়া সার্থক হলো। লোকে বলে না বাঁশ খেয়েছিস বাঁশ খেয়েছিস,
আচ্ছা, বাঁশ খেয়ে মজা হয়েছে।
সবাই বাঁশ খেয়ে গেল আজকে।
বাঁশ মানে হচ্ছে করিল বাঁশের।
3 3 4 5 5 5 6
কি করেছো? অত কি গুনছো
কি করবেন অত টাকা?
7 7 7 8 8 8 9 9
কি বাবা
বাবা? আরে
10 10
কি কি করবি এত টাকা?
গুনছেও না টাকাগুলো বাবা।
10 10 11 12টা।
একটা নোট দিলাম বাবা।
12টা, হ্যাঁ, 6000।
হ্যাঁ হ্যাঁ, তো 6000 এই তো দিলাম।
কি করতে?
এত কি করবো?
কিনবে তোমরা সবাই মিলে।
এত টাকা মানুষ 500 টাকা দেয় না, আপনি 6000 টাকা দিচ্ছেন।
হ্যাঁ বকো না, বকো না, লোকে কি বলবে?
ওই ওকে দিবে, ইয়াকে দিবে, তুমি নিবে।
এটা মায়ের টাকা, এগুলো মা জমিয়ে রাখে। এগুলো ওই কি কি বলে ওটাকে, বিধবা ভাতা,
পেনশন। হ্যাঁ, এবারে 6,000ই পেয়েছি।
বিধবা পেনশন।
দিয়ে দিল বৌমার হাতে, কিন্তু 6000 টাকা। এটা ওদের জামা কাপড় কিনতে দিল আমার চিন্টুর বাবার পুজোর সময়।
আর যা হোক আর না হোক, ওই 6,000ই দিল। যদি হয়
অনেক টাকা দিয়ে দিলেন মা, কিছু 3000 4000 টাকা দিলেই হবে।
হইল দেখ, আর আমি নিব না,
ঠিক আছে, ঠিক আছে, রাখো, দিয়েছে।
তোমার লাগবে না এখানে? তুমি কিছু রাখো তোমার।
এখন আছে খরচা করি।
রাখ তোরা তাহলে হাজার হাজার রাখ, তোদের তো সবসময় লাগে।
আমার কাছে নেই, ওকে দিয়ে দাও, ওকে দিয়ে দাও, আমি thank you ঠাকুর।
হ্যাঁ,
হ্যাঁ দেখো দেখ, ভালো থাকবে, ভালো করে পড়াশোনা করবে, বিদ্যা বুদ্ধি ভালো হোক।
এটা তুমি পকেটে রাখো এখন।
হুম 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 ঠিক আছে,
এটা পুরোটাই আমাকে দিতে হবে।
না ওটা তুই রাখ, তোদের লাগে।
যাও।
বড় ঘর না, বড় ঘরে থাকতে আমার ভালো লাগে না, ছোট ঘরেই ঠিক আছে। চলো আসছি। হ্যাঁ চলো।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, গাড়িটা আসো।
ওটা চটিগুলো তো ভালো আছে,
এই ভালো ওদিকে গুলো, এদিকে গুলো।
ছোটগুলো। ও এক জোড়া চটি তো আমি পরে গিয়েছিলাম ওইখানে, ভালোই হচ্ছে, ব্যবহার করছি।
ও তো দুটো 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 চারটা।
হুম, আমি পুরোনো জুতো এনে দেবো, এটা থাক, আমি এসে পড়ছি।
ও ঠিক আছে।
একদম সোজা পাহাড়টা দেখা যাচ্ছে, এই যে
আর ইয়া কোথায় গেল?
একদম সামনে পাহাড়টা।
গাড়ি আছে।
এই পাহাড়টাতে আমরা চেপেছিলাম, মন্দির টন্দির আছে, রাবণ পোড়া হয় এটাই।
ও তো কালী মন্দির যায়, এইটা লয় বটে ওই মনে হয়।
হ্যাঁ, এটা একদম সামনে পাহাড়টা লাগছে। কি হলো আওয়াজ? ও দরজা পিটলো।
ও ওটা কপাট।
আমরা যখন সিম লাগিয়েছিলাম না, তখন হোটেল থেকে বেরিয়ে এরকম বরফের পাহাড়টা দেখতাম।
এইটা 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 কালী মন্দিরের পাহাড় নাকি আমি জানি না, বলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একটা কালী মন্দিরের পাহাড় তো আছে, সিঁড়ি সিঁড়ি উঠতে। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
What do you do for living, sir? I am studying BSc nursing, boss.
Tata.
অষ্টমীর পুজো আছে মনে হয় নাকি? না শিব ঠাকুরের কিছু সাজিয়েছে চিন্টু, না অন্য লোকের আবার। জয় মাছি নমস্কার। রামধনু উঠেছে, রামধনুটা কত সুন্দর লাগছে রামধনুটা।
গাছে ঢাকা পড়ে গেল।
গাছে ঢাকা পড়ে গেল, দেখা যাবে সামনেতে।
দেখি ইয়া হাতে রাখো, দেখো যদি কোথাও ফাঁক কোথাও থাকে তাহলে দেখা যাবে। ওখানটার থেকে দেখা যেতে পারে, ওখানে গাছ নাই।
এই যে রামধনু,
এইখানটার থেকে এইখানটা
রামধনু দোতলা বাড়িগুলো ঢাকা পড়ে গেল রে।
দূর থেকে দেখাচ্ছে।
ধনু দেখলাম বহুদিন পর। ইয়ে নড়ছে গাড়িটা, ভালো করে নিতেই পারছি না। রামধনু করার চক্করে চিন্টু বাবা ফুল ট্যাঙ্কি তেলেই নিয়ে নিল। আমি বললাম এমন জায়গায় দাঁড় করাও যাতে ও, হ্যাঁ
তেল তো নিতে লাগতো না কোথাও। আমাদের মিশুও পেয়েছিল।
তো তুমি যাবে?
হ্যাঁ।
এই নোংরা আছে ইয়েটা।
আ গয়া প্যানোরামা পার্ক। ঘরে ঢুকলাম, একটু ফ্রেশ হলাম, এবার যাচ্ছি। ফুচকি আজকেই চলে আসবো, ফুচকি আর পুচকুনিকে নিয়ে চলে যাবো আমলাদই। ওইখানে ঠাকুরের জামা কিনবো, ফল বাজার করবো এসে ডাবর মোড়ে। আর দেখি যা যা কেনাকাটা করার করে একবারে ঢুকে যাই। তো চলো যাই আগে ফুচকির বাড়ি, পুচকুনিকে ফুচকিকে তুলে নিই। বলছে আয় মা আয়, একটু কোলে নিয়ে আয়। হাসছে খালি দেখো। কেলে বাবা সোনাটা।
জানালা দিয়ে ঢুকিয়ে দি।
মা মাম, এই যে মা।
ডাল আর ডালিয়া তো না?
হ্যাঁ ডাল ডালিয়া, ওই ডালিয়া করতে যা লাগে ওগুলোই একটু করে নেবো। আসো। হ্যাঁ বাবা আসছে আসছে, ওদের বউ এসছে। বলছে কি আচ্ছা একটা তোমার মতনই দেখতে অনেকটা, ওটাকে ওটা আমার ছোট বোন। ইস মামকে নামিয়ে দে নিচে, মাম দৌড়াতে দৌড়াতে যাবে, দাদা রেগে যাবে তো। দেখো বেলুন, উপরে বেলুন বেলুন।
বেলুন।
কালকে জন্মাষ্টমী না?
আজকে ইন্ডিপেন্ডেন্স ডে, ওটার বেলুন।
হ্যাঁ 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 বেলুন বেলুন বেলুন।
বেলুন নেবে ও।
দাদার কাছে যাবে কি? যাও দেখা করে এসো দাদার সাথে, আনিস দাদার সঙ্গে যাও।
লেন্সটা তো ওটাই ঢুকে গেল নাকি?
হ্যাঁ
লেন্সটা নেওয়া ছিল।
ওই যে তোমার মুকুটগুলো
বাচ্চাটা গরম লেগে গেছে।
ওই যাবে তো, ওই যাবে তো। দেখো কত গোপালের জামা, দেখো দেখো কত গোপালের জামা।
তোর কি বক্তব্য এত ভিড় দেখে জন্মাষ্টমীর আগে? খুব গরম। এই যে
দেখো ডলির সাথে দেখা, অনুর সাথে দেখা, আমি
সাথে তো দেখাই হয়, পুচকির সাথে তো আমার দেখাই হয়।
হ্যাঁ
কালী মন্দির যাই তখনই রাস্তা দিয়ে এত চিৎকার ওর পাই, কথা বলে আমার সাথে।
সব বাজার করতে বেরিয়েছে ঠাকুরের,
তুমি আলু খেতে ভালোবাসো?
গোপালের।
গাড়িতে জল নাই মনে হয়, জল নিয়ে নাও।
আর জলগুলো নামিয়ে দিয়েছো?
হ্যাঁ, একটা একটা থাকতে পারে।
নভেম্বরে কেউ কোথাও যাবে না।
ওই ফুটির বোতলটা আছে মনে হয় পেছন দিকে।
আচ্ছা ঠিক আছে, ওতেই হয়ে যাবে।
হাত
আচ্ছা
হ্যাঁ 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 হ্যাঁ।
আমরাও চললাম, টাটা।
ঠাকুরের জামাগুলো ভুলে গেছিলাম দোকান
হ্যাঁ হ্যাঁ, আবার ওইখানে আমরা গেলাম আর
না, আমি আর তুমি গেলাম, আবার ওরা ওখানে দাঁড়ালো চা খাবে।
চলো আবার দাদার কাছে, একটু দাদার কাছে চলো, আমি গাড়িতে গিয়ে কোলে নেবো।
গেছে মা, আমার কাছে আসবে।